হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to our new blog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। তো আমরা বাসা সবাই রেডি হচ্ছিলাম, তো আমরা এখন চাচার বাসায় চলে যাব, যেহেতু আজকে ওখানে নতুন বউদেরকে ইনভাইট করেছে, তারপর আমাদেরকেও ইনভাইট করেছে। তো আমরা সবাই রেডি হচ্ছি ওখানে যাওয়ার জন্য। তো চলুন আপনারাও সাথে উপভোগ করুন। যে আম্মু এখানে রেডি হচ্ছিল, তো আমরা এখন সবাই বের হয়ে যাব। এই যে এমিরও যাচ্ছে, শার্ট পরে নিয়েছে, সুন্দর একটা শার্ট। আমি দেখি তোমাকে, এখানে তাকাও। এমির, এমির লজ্জা পাচ্ছে, এমির একদম ভেরি এক্সাইটেড যাওয়ার জন্য। এমির হাই বলো, হাই বলো, হাই। সে লজ্জা পাচ্ছে, পরে পরে ও বলতেছে, পরে পরে, ও ডিস্টার্ব হচ্ছে এখন।
আমি আসো।
হাই হাই এমির জুতা খুলো বাবা। হ্যাঁ জুতা খুলো, জুতা খুলো। এমির জুতা খুলো। এইদিকে আমরা সবাই চাচার বাসায় চলে আসছি, যেহেতু আমার কাজিনরা সব একই, মানে আমার চাচারা সবাই একই বাড়িতে, আমরা তো কাজিন সবাই চলে আসছে টাইম মতো, ওই দূরের মেহমান ছিল না। তো এখানে নতুন বউ আর মানে জামাই আসবে আর কি, ওদেরকেও ইনভাইট করেছে, মানে ওদের উছিলাতেই আর কি আজকের অনুষ্ঠান চাচার বাসায়। তো এইটা হচ্ছে আমার এই তিন কাজিন, মানে যে তিন কাজিন যে যাকে দেখালাম ও আমেরিকাতে আছে, ও নেই আর কি, ও হচ্ছে আমাদের দ্বিতীয় কাজিন। তো তারপর ওদের বাসায় ঘুরছিলাম, আসলে মানে ঘরে সব কাজিনরা না থাকলে আসলে ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। এটা হচ্ছে আমার ছোট কাজিন। তো আর এই বাচ্চাটা হচ্ছে আমার বড় কাজিন, মানে যে কাজিন আছে ওর ছেলে নিস্তার। তো ওদের বাসায় একটু ঘুরে ঘুরে ওদের রুমগুলি সব ঘুরে দেখালাম। তো এই যে এটা হচ্ছে আমার বড় কাজিন বন্যা। তো ওকে ম্যাক্সিমাম ব্লকে আমার দেখা যায় মতলবে আসলে, যেহেতু আমরা একই সাথেই ঘোরাফেরা হয়, তো আমরা যেহেতু একই বাড়িতে। তো এখন সব মেহমান চলে আসছে, যে এখানে কিন্তু আমার কাজিনদের হাজব্যান্ডও আছে। তো এই যেগুলি ভাগিনা, আসলে আমাদের মানে খালা বঞ্জি তারপর ভাগিনা সবই আমরা সেম এজের, আসলে বোঝা মুশকিল। তো এই যে এটা হচ্ছে আমাদের বর। তো বর অনেক লজ্জা পাচ্ছিল, আমাকে বলছিল ফুপ্পি আমি খুব লজ্জা পাচ্ছি, আমাকে ভিডিও করো না। তো তারপরেও করে নিলাম। তো এখন এইদিকে সব ছেলেদেরকে আগে দিয়ে দিলাম টেবিলে। তো টেবিলে যেহেতু হবে না, তো আমরা কাকাদের হল রুমে সবাই বসেছিলাম, তো আর ছেলেদেরকে এখানে দিলাম। তো এদিকে আমার দু তিন কাজিন আর আমরা সবাই মিলে মানে চাচিকে হেল্প করছিলাম, মানে সবাইকে বেড়ে টেড়ে খাওয়াচ্ছিলাম। তো এদিকে ছেলেদেরকে বসানো হয়েছে। তো এখানে অনেক আইটেমই করেছিল আমাদের জন্য চাচা। তো এদিকটা আপু দেখে শুনে খাওয়াচ্ছিল ওনাদেরকে। আসলে ডিসেম্বর মাসে মতলবে আসলে দেখা যায় যে প্রতিদিন ওকেশন থাকে, এর বাসায় ওর বাসায় এটা সেটা, মানে এখানে যাওয়া ওখানে যাওয়া। তো মানে সেম প্রতি বছরের মতো এবারও হয়েছে। তো এখানে এই যে কাকির হাতের মানে গরুর মাংস, খাসির মাংস, অনেক নানান আয়োজন ছিল। তো অলমোস্ট মানে এত অনুষ্ঠান, বিয়ে তো একটা অলরেডি খেলাম, তারপর আরেকটা বিয়ে খাওয়া হয়েছে মাঝখান দিয়ে, তো ওটা আর ব্লগ করা হয়নি আমার। তো এই যে এদিকে কিন্তু চাচিরা জেঠিরা সবাই বসে পড়েছে, আমরা সবাইদেরকে সার্ভ করে খাওয়াচ্ছিলাম। তো ওই ফাঁকে ফাঁকে আপনাদের জন্য একটু ক্যাপচারও নিয়ে নিলাম। তো এই যে আমাদের নতুন বউ, তো সেম বউ মানে বর মানে জামাইয়ের মতো লজ্জা পাচ্ছিল, সে বারবার হাত মানে মুখে রাখছিল। আসলে বাচ্চা মানুষ, আসলে ও লজ্জা পাচ্ছিল। তো এদিকে ওরা বসে পড়লো। তো সবশেষে যেহেতু সবাইকে খাওয়া দাওয়া করিয়ে আমার কাজিনরা মিলে আমরা বসে পড়লাম। মানে আব্বুও চলে আসছিল আজকে লাঞ্চে অফিস থেকে। তো এখানে আমার চাচা আছে, আমার আব্বু আছে, আমি, তারপর আমার দুইটা ফুফাতো বোন আর আমার যে কাজিন মানে বন্যা, ও, আমরা সবাই মিলে লাস্ট মুহূর্তে আমরা খাচ্ছিলাম। সবাইকে খাইয়ে টাইয়ে সুন্দরভাবে তারপর আমরা এখানে বসে খুব ভালোভাবে খাচ্ছিলাম। তো দেখা যায় কি তখন অনেকটা বেলাই গড়ে গিয়েছিল। তো শীতকালে তো সকাল না হতেই দুপুর, দুপুর না হতেই রাতের বেলা হয়ে যায়। আসলে চাচির খাবারগুলি অনেক টেস্ট ছিল, তো সে আবার শীতে সব মিলে একদম পারফেক্ট কম্বিনেশন ছিল। তো আমাদের একটার পর একটা যেহেতু ওকেশন ছিল, আমরা তাড়াহুড়া করে খাচ্ছিলাম, যেহেতু আমরা বিকেলে সবাই আবার বের হবো একটু। আম্মু ও চাচিরা মিলে গতকাল গিয়েছিলাম, মানে দশপাড়াতে দাদুর কবরস্থান দেখেছি, তারপরে একটু টুকটাক ঘুরে আসছিলাম। তো আজকে যাচ্ছিলাম আরেক দিকে, মানে এটা যাচ্ছিলাম মতলব উত্তরে। তো উত্তরে অলরেডি চলে আসছি। তো তখন একদম মানে আজান দিয়ে দিয়ে দিবে দিবে অবস্থা, তারপরও আমরা সবাই মিলে বের হয়ে গিয়েছিলাম অটো নিয়ে। তো এক অটো তো যেহেতু হবে না, আমরা দুইটা অটো নিয়েছিলাম। তো অটো নিয়ে আমরা তারপর বের হয়ে গেলাম। তো মতলবে আমার একদম মোস্ট ফেভারিট যে জায়গাটা, ওটাতে আমি সবসময় যখন মতলবে যাই এখানে বসে একটু রিল্যাক্স ভালো লাগে। তো আমার যে অনেক কাজিনরা যারা বিদেশে আছে তারা এই জায়গাটা দেখে আসলে অনেক মিস করবে আমি জানি, কারণ এটাতে আমাদের ম্যাক্সিমাম আড্ডাগুলো এখানেই হয়। এই মানে যে কোনো ওকেশনে আমরা এখানে বসে মানে একটু টাইম পাস করি, সবাই মিলে একটু মজা আড্ডা করি এখানে। এই জায়গাটা অনেক সুন্দর, মানে এই নদী ইটা, এটা সরি এটা নদী না, মানে না একটা বিল আর কি। এই বিলটার পিছনে হচ্ছে আমাদের যে দনাগোদা নদী, তো ওই নদীটা হচ্ছে এই বিলটার পরে আর কি, অনেক বড় নদী। তো এটা হচ্ছে একটা বিল, তো আসলে ভালো লাগছিল। তো আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই। আমরা এখন সবাই বাসায় চলে যাব, যেহেতু এখন আজান দিয়ে ফেলেছে অলমোস্ট।